যে এই জুলাই আগস্টে যে আমরা মানে যে আন্দোলনের মধ্যে ছাত্র ছাত্র জনতা জনতা আসলে ছাত্ররা আমি বলতে চাই না ছাত্ররাই আসলে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটালো ছাত্রদের আত্মত্যাগের ফলেই কিন্তু শেখ হাসিনা পালাইতে বাধ্য হলো এবং যারা আওয়ামী লীগের হয়ে অনেক বড় বড় কথা বলতো তাদেরকে আমরা এখন দূরের গতিতে দেখতে পাচ্ছি কিন্তু স্যার এর মধ্যে তো আমাদেরও অংশগ্রহণ ছিল ছোট হইতে পারে বিএনপির অংশগ্রহণ ছিল বড় হইতে পারে ছোট হইতে পারে অনেকের অংশগ্রহণ করেছিল কিন্তু উনারা ক্ষমতায় গিয়ে এই বৈষম্য বিরোধী ক্ষমতায় গিয়ে তারা যে তাদের মতো করেই সংস্কারের কথা বলতেছে তাদের মতো করেই সংবিধানটা চালাতে বলতেছে এই ম্যান্ডেট তাদের কে দিল তারা এই ম্যান্ডেট কই পাইল না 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 এই ক্ষেত্রে কালে বুঝতে একটু আমি তো বৈষম্য ছাত্রদের প্রতিনিধি নই কমিশনে একজন ছাত্র প্রতিনিধি আছে নয় জনের একজন তাই না মানে যদি দশজন হইতো তাহলে ইজিলি বলতে পারতো এবং করতো সবাই টেন পার্সেন্ট এখন হয়তো ইলেভেন পার্সেন্ট তাই তো শুধু ইলেভেন পার্সেন্ট আমি যে সংখ্যাগুলি বললাম না প্রায় এক লাখের মতো লোক এসে করেছে এটা কি সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত তারা বলছেন যে সংস্কারটা কিরকম করে হবে কি ধরনের সংস্কার তারা সংবিধানের বিষয়টা আমি বলতে পারি আমাদের কাছে যারা কথা বলতে এসছে যে প্রতিষ্ঠানগুলোর থেকে আমরা তো সিভিল সোসাইটি অর্গানাইজেশন দিয়ে ডেকেছি তারা এসছেন বলেছেন ফলে যেটা হয়েছে যে আপনি বলছেন যে তারা নির্দেশ দিচ্ছে আমার কাছে এরকম কোনো নির্দেশনাই পাই আপনি আমি আমি জানি না আপনি কোথা থেকে পেয়েছেন যে তারা তাদের মতো করে সংস্কার হবে সংবিধান সংস্কারের ক্ষেত্রে সংবিধান সংস্কার কমিশনের যে ম্যান্ডেট বা আপনি প্রপোজ করছেন যে আমাদের অফ রেফারেন্স লিগালিষ্টিক্যালি হচ্ছে খুব সিম্পল অ্যাক্ট নাম্বার হচ্ছে বাংলাদেশের বিদ্যমান সংবিধান পর্যালোচনা করা যা করতে গিয়ে আমরা আমরা 121 সংবিধান পর্যালোচনা করেছি আমাদের গবেষকরা আমাদের কমিশন সদস্যরা আমি নিজে সংবিধানের সঙ্গে হয়েছে দেখার যেমন ধরুন কি কি বিষয় দেখেছি বাইকেরার পার্লামেন্ট আছে কিনা কারণ অনেকে বাইক পার্লামেন্টের কথা বলেছে এই যে এক বিশেষ ব্যক্তির প্রতিকৃতি অফিসে স্থাপন করার বিষয় সংবিধানে যুক্ত করা হয়েছিল এটা পৃথিবীর আর কোথাও আছে কিনা সেটাও আমরা খুঁজে দেখার চেষ্টা এপরেতে তাহলে আমাদের কাজ হচ্ছে পর্যালোচনা করতে আমরা করে এবং পর্যালোচনা তো কেবল মাত্র একটা মানে একটা বই পর্যালোচনা নতনত নয় এটা সংবিধান একটা জাতির দলিল এটা তৈরি হয় তার ইতিহাসের মধ্য দিয়ে সেই ঐতিহাসিক পটভূমিটাটা আমাদের বুঝতে হয়েছে সেটা পর্যালোচনা করেছি পরের অংশটা হচ্ছে আমাদের যেটা সেটা হচ্ছে যে আমরা কিছু সুপারিশ দেব আমরা নিজেরা নয়জন বসে তৈরি করছি এর মধ্যে একজন ছাত্র সদস্যকে আমাদেরকে বলে দিচ্ছেন আচ্ছা এইরকম সংস্কার করতে স্যার আমি কিন্তু আগেই বলে রাখি আমার কিন্তু

না। কারণ কি তৈরি হয় থেকে সেই আকাঙ্ক্ষার বিভিন্ন রকম প্রকাশ ঘটে একটা হচ্ছে নির্বাচন যখন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে তখন একটা নির্বাচন হয় তার মধ্যে দিয়ে আকাঙ্ক্ষা প্রকাশ ঘটে তখন পার্টি ম্যান্ডেট পায় ম্যান্ডেট টু আর তারা তো মনে লাইসেন্স টু রুল তো এখন হচ্ছে ম্যান্ডেট টু গভর্ন পায় নির্বাচনের মধ্যে দিয়ে যখন গণতান্ত্রিক প্রক্রিয়া থাকে যখন শাসক শ্রেণী বিশেষত শাসক গোষ্ঠী বিশেষ ক্ষমতায় থাকা লোকজন তারা যখন এটাকে একটা ক্লায়েন্টালিস্ট নেচার একটা ক্লেপ্টোক্রেটিক জায়গা তৈরি করে চুরি চৌর্যবৃত্তি আর কিছুই না তো জনগণের আকাঙ্ক্ষা প্রকাশ ঘটে রাজপথে কখনো সেটা বিপ্লবে রূপান্তরিত হয় কখনো গণভুত্থানে বৈধতাটা হচ্ছে ওই জায়গায় এই সরকারের বৈধতা হচ্ছে ওই গণকুত্থানের মধ্যে দিয়ে যেই অর্থে শাহুদ্দিন সাহেব না শেষ পর্যন্ত যে অর্থে শাহুদ্দিন সাহেব

ঘটনাটা হইল যে শেখ হাসিনা তো ভোট চোর ছিল যেই তিনটা নির্বাচনের কথা বলা হইতেছে ওই তিনটা আসলে নির্বাচন হয় নাই এই সরকার এসে একটা সুষ্ঠু নির্বাচন দিবে যেই সুষ্ঠু নির্বাচনের ফলে জনগণের যে আকাঙ্ক্ষা সেটা আসলে আমরা কাউন্ট করতে পারবো আমরা এটা মেজার করতে তারপরে জনগণের আকাঙ্ক্ষায় থাকা যে সরকার আসা যে সরকার সেই সরকার আমরা কি চাই সেটার প্রতিফলন ঘটাবে আমার কাছে হিসাবটা তো সহজ আপনি মিস করছেন জি স্যার এই উইলের কারণে বেশি উইল তো হাসিনা চলে যাক সরকার যেই আসুক স্যার ওই সময় তো অবস্থা এরকম হয়েছিল হাসিনা গিয়া একটা যে কেউ আসলেই আমরা খুশি এটা তো স্যার এরকম মানুষ আমি চাই না কিন্তু মানুষটা এরকমও কইতে শুনছি এখন আর্মি আসুক কুমুক আসুক তুমুক আসুক আমরা কেয়ার করি না হাসিনা যাক ব্যাপারটা উইলটা ছিল হচ্ছে এই পর্যন্ত যে কোনো ভাবে যাক এমনকি স্যার এটা বলা উচিত না তারপরে ময়রা যাক এগুলিও শুনছি হ্যাঁ হ্যাঁ খালেদ কিন্তু একই সঙ্গে একটা গণ ঘটে কেন গণ অবস্থান ঘটার তো কতগুলি কারণ থাকে এবং লক্ষ্য করে দেখুন আপনি নিজেই বললেন যে এই নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাই তো ওরা যখন শহীদ মিনারে ঘোষণা করে তারা কি বলেছে বলেছিল এক দফায় তারা কি বলেছিল তন্ত্রবর্তী সরকার চায় এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত চায় সেটা শোনার পরে লোকজনকে বাড়ি চলে গিয়েছিল যে না ওরা তো রাজনৈতিক বন্দোবস্ত চাই আমি চাই শুধুমাত্র শেখ হাসিনা মানে থেকে তার যে গ্রীপ্ত সেখান থেকে মুক্তি

ব্যক্তিতান্ত্রিক সৈর্যতন্ত্র বাংলাদেশে আবারও বলি তোকে বলেছি আবারও বলি দুইবার প্রতিষ্ঠিত হয়েছে আপনি খেয়াল আছে কি যারা যারা একটু মানে আমার মতো বয়সী তাদের মনে থাকবে এক নেতা এক দেশ এই স্লোগান উনিশশো বাহাত্তর বাংলাদেশের একটি সংবাদপত্রে লেখা হয়েছিল শেখ মুজিবের শাসন চাই আইনের শাসন চাই না এই জাতীয় কথাবার্তা তো সেগুলো তো আমরা জানি এটা এটাই ওই যে আপনার পুরোনো প্রশ্নে ফিরে যাই যে আপনি বললেন না যে সেভেন্টি টু ওই কনস্টিটিউশনের ওই আইডিওলজির সাথে আজকের এই এই মানে আওয়ামী লীগের মিলটা কোথায় মিলটা এই জায়গায় তারা প্রতিবারই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে ওইটা ইডিওলজিক্যাল পজিশন তাদের ওইটাই আদর্শিক অবস্থা রাষ্ট্র ধ্বংস করে ব্যক্তি তৈরি ব্যক্তির হাত কাদের সমস্ত কিছু তুলে নেওয়া এই সুবিধাটা ফলে আজকে আপনি যে শুধুমাত্র শেখ হাসিনা চলে গেলেই সমস্ত কিছু কি ঠিক হবে যদি রাষ্ট্রই ধ্বংস হয়ে থাকে প্রতিষ্ঠান ধ্বংস হয়ে থাকে তাই না তাহলে কি করতে হবে প্রতিষ্ঠান গড়ার কতগুলো পূর্ব শর্ত আছে সেই জায়গাগুলো আপনাকে তৈরি করতে হবে এই যে সংস্কারের কথা বলা হচ্ছে সবটাই তো বলা না যে আগামীকাল এগুলি করে দেওয়া হবে যে কোথাও থেকে ধার দেনা করে এনে একটা প্রতিষ্ঠান বানিয়ে দেওয়া হতে যায় না প্রতিষ্ঠানের প্রক্রিয়া তৈরি হয় আপনি যদি পুরো জায়গাগুলো ক্লিন আপ না করেন যদি প্রতিষ্ঠানের জায়গা মানে যে অংশগুলো ভেঙে পড়েছে সেগুলো বাদ দিয়ে যতটুকু আছে তার সাথে সপ্তমীর দিকে করার না চেষ্টা করেন তাহলে কোথায় দাঁড়াবে একটা নির্বাচন করলে একটা নির্বাচন করাই কি যথেষ্ট স্যার এটা